বাইশটা দশটা করে চিপস দাও তো।
তা কাকা গাড়ি তুই ভিতরে আইসে নে।
একশো বার, তা তো একশো বার।
ভিতরে আয়।
গাড়ি বাইরে দাঁড়া করবো না, এই গাড়ি বাইরে দাঁড়া করলে এই গাড়ি নিয়ে আর বাড়ি ফিরে দেবেন না। এই যে আমি ধরে দাঁড়াইছি, এক প্যাকেট চিপস দাও নিয়ে চলে যাই। ভাই আমার এক কেজি এমবি ভরে দেন তো।
হ ভাই, নাম্বার কোন? ভাই সে গেলাম, এক কেজি কোনোদিন এমবি পড়া যায়?
তাহলে এক আলি ভরে দেন।
শুনলেন হেনতে বাড়ি ঘরের বাড়ি।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়। বাঁচাও বাঁচাও, খাই ফেলাইলো আমার, বাঁচাও।
এই কত বাংলাদেশে হার্ড স্টকের জনক কিডা, এই রোগ বানাইছে কিডা?
হে রোগ কেউ বানায় নাকি? এ তো একাই হয়।
হে বাংলাদেশে হার্ড স্টক রোগ বানাইছে আনোয়ার হোসেন। ছবি তিট্টু তিট্টু গিলাম।
বাসিয়ে গেলাম।
কাকা কাকা এই গোস্তটা করে বিকাশে পাঠা দেন তো।
তার নাম্বার কোন? বাসিয়ে গেলাম। বিকাশের মতন গোস্ত পাঠানো যায়।
এই গাড়ি কি চালাইনে যায়? দেন তো কাকা গাড়িতে কি হইলো?
দাঁড়া দেখতেছি, সবই তো মনে হয় ঠিক আছে, কি হয়েছে?
তেল ফুরো গেছে তো, এই জন্য গাড়ি স্ট্যান্ড নিতেছে না।
না তাহলে তো সমস্যা হবেই। বাসিয়ে গেলাম। তেল না থাকলে গাড়ি কোনোদিন স্ট্যান্ড নাই। তাহলে আমার সাথে ফাজলামি ঠেঙো তোমরা না?
এর ভিতরে তো কিছুই নাই, কিছুই নাই।
তুই তো গিল। তোমাকে ভালো লাগে তার মানে এই না তো তুমি বিশাল সুন্দরী। হতেও তো পারে আমার চয়েসটাই খারাপ হতো।
না রে ভাই, আর হয় না।
আবার কি হইলো?
এই জীবনে গেছে জসিমের ছবির মতন, এই জীবনে খালি অভাব আর অভাব।
বাসিয়ে গেলাম। তো জসিমের মতো করে আসারা জান মরি বেসলি তুই। উফ, যাতা গরম পড়তেছে নি। হ্যাঁ
এ বাঘ বাঘ বাঘ।
যাক কেউ দেখে নাই।
কাকা, এনে বসেতে লাভ কি? আজকে তো ঈদের দিন, চলেন খেলায় অংশগ্রহণ করি।
আর খেলা রে বাঁচতে এখন আর সে আগের মতো খেলবার পারিনি।
আমি জানি আপনি ভালো খেলবার পারেন না।
তুই কেমন জানলি রে বাঁচতে যে আমি ভালো খেলবার পারিনি?
ও, সেদিনকে কাকিমার কহা কই শুনলাম আপনি ভালো খেলতে পারেন না।
বাসিয়ে গেলাম শালার গাইছো না তুই আজকে বাড়ি যাইনি, তোর ঘরের কথা পরের কাছে কব না। এত বড় সাহস তো আমার দেশের দিক নজর দিস? হ্যাঁ, তোর এত বড় করছিস, তোর ফেলা দেবো বাসতে। ইয়েস ইয়েস, এই লাগছে, দেখ দেখ কেমন হ্যাঁ, তা আমার দেশের দিক নজর দিস শালার। ছোটবেলায় মায়ের দেওয়া কালো টিপের এতটাই পাওয়ার যে আজ পর্যন্ত সুমিন্দির কোনো মিয়ার নজরই পড়ল না।
যেই না বলে চেয়ার আবার অন্যদিক মিয়া নজর দিল।
এত কষ্ট মেনে নেওয়া যায়। এ আমি হলাম ইমু বাঘ, এই এলাকার বাঘ। সবাই এলাকা ছেড়েও পালালেও এই ইমু এলাকা ছেড়ে পালায় না।
হ্যাঁ, তোমার মতো সুসমাইরা মানুষ হাত গন্ধ করবেন না।
বাসিয়ে গেলাম, শালার ইজ্জত পেলাম না রে। সেদিনকে উঠছিলাম ট্রেনে, তো ট্রেনে উঠতেই দেখলাম সেখানে লেখা রয়েছে মহিলাদের কামরা। কামড়ানো তো দূরের কথা, ঢুকতেই দিল না শালা।
খেলা বাইসিয়ে গেলাম, খেলা পাগল করবো কত।
কাকা, আপনার জন্য একটা কাজ আছে, কিন্তু আপনার এই বয়সে কাজটা একটু রিস্ক রিস্ক হয়ে যায়।
ফিরে তুই আমার শেষ, আমি পাতলা পায়খানা নিয়ে এখনো যে জোরে পাত মারি।
বাসিয়ে গেলাম।
আমি পারি না, আর পারি না।
আচ্ছা শোনা, তুমি আমার কোন কথায় সব থেকে বেশি ভয় পাও?
তুমি যখন বলো বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে।
এই জায়গা ভয় পাওয়ার কি হইলে এই তো মাথায় ঢুকলো না রে।